মেজর জেনারেল জিয়াউল আহসানের নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলীকে গুম করার পর হত্যাদেশের চিত্র করুন মেজর বিএনপির সাংগঠনিক সম্পাদকের পাশাপাশি সিলেট জেলা বিএনপির সভাপতি ছিলেন এম ইলিয়াস আলী সাবেক এই ছাত্রনেতার নেতৃত্বে ভারতের টিপাইমুখে বাদ দিয়ে সুর ইলিয়াসের গাড়িকে ধাক্কা দিয়ে থামানোর পর ড্রাইভার আনসার সহ ইলিয়াস আলীকে অপহরণ করে জিয়া টিমের সদস্যরা এরপরেই জিয়া তাহিরুলকে বলেন তোমার ডিউটি শেষ চলে যাও নির্দেশ এজেন্ট তাহিরুল ইসলাম তাকে চিহ্নিত করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত টিম আর ডেকে নিয়ে ইলিয়াস আলীকে গুম করার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা অথচ পরবর্তী সময়ে ইলিয়াস স্ত্রীকে ডেকে এনে নাটক করেছিলেন তিনি দুই পুত্র ও শিশুকে বেতার বার্তায় জিয়াউল সারকে জানানো নির্দেশনা অনুযায়ী তিনি ইলিয়াস গাড়ি অনুসরণ এবং প্রতিটি মুহূর্তেই গাড়ির গতিপথ জিয়াকে অবহিত করেন শেখ হাসিনার সঙ্গে সাক্ষাতের পর ইলিয়াস হোসেনকে পাওয়া যেতে পারে এমন কথা বলে একবার গাজীপুরের পুবাইল আরেকবার মৌলভীবাজারের কুলাউরা থেকে ফোন আসতে থাকে তার পরিবারের কাছে সেভা শেষ করে রাত এগারোটায় তিনি বের হয়ে গাড়িতে করে বাসায় যাচ্ছিলেন অপহরণের লক্ষ্যে মেজর জেনারেল জিয়াউলের নির্দেশে সেরাটন থেকেই ইলিয়াসকে অনুসরণ করছিলেন র্যাবের সদস্য আলীকে অপহরণের পর হত্যা করা হয়েছিল হত্যার পর তৎকালীন র্যাব কর্মকর্তা এবং পরবর্তী সময়ে সেনাবাহিনীতে পদোন্নতি পেয়ে মেজর জেনারেল হওয়া জিয়াউল আহসান অফিসে ফিরে স্বস্তি ও আনন্দ প্রকাশ করে বলেছা করে হত্যার পর খনিচক্রটি ইলিয়াস আলীর লাশ যমুনা নদীতে ফেলে দেয় আর এই গুম ও হত্যার নির্দেশদাতা ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমন শেখ হাসিনা সরকারের সময়ে এসএসএফ এর মহাপরিচালক ছিলেন লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সৌরাওয়ী তার সঙ্গে আলাপকালে জানা গেছে এর তৎকালীন ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতিবেদন অনুযায়ী দু সালের ১৭ এপ্রিল সন্ধ্যার পর দলীয় নেতাকর্মীদের নিয়ে ইলিয়াস আলী সভা করেন তৎকালীন সেরাটন হোটেলে সব ইলিয়াস আলী গুমের তদন্ত করছে গুম কমিশন গুম তদন্ত কমিশন সূত্র জানায় শেখ হাসিনার নির্দেশেই ইলিয়াস আলীকে গুম এবং খুন করা হয়েছিল শোনা অনুযায়ী দায়িত্ব শেষে ফিরে যান তাহিরুল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংশ্লিষ্ট সূত্রের কথা উল্লেখ করে প্রতিবেদনটিতে বলা হয়েছে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে জাতীয় দৈনিক আমার দেশের এক অনুসন্ধানী প্রতিবেদনে এবং অভিযানও চালানো হয় কিন্তু পরে তার পরিবার জানতে পারে তাদেরকে বিভ্রান্ত করতেই এসব পরিকল্পিতভাবে করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একশো চৌষট্টি ধারায় তাহেরুল স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন জবানবন্দিতে তিনি উল্লেখ করেছেন তার দায়িত্ব ছিল সেরাটন থেকে ইলিয়াসকে অনুসরণ এবং মা ও কুশিয়ারা নদীর পানি প্রবাহে বাধা সৃষ্টির প্রতিবাদে তখন সিলেটে তীব্র আন্দোলন গড়ে উঠেছিল মহাখালী পৌঁছার পর ইলিয়াস আলীর গাড়ি সরাসরি অনুসরণ করতে শুরু করে জিয়ার টিম মহাকালী জলখাবার হোটেলের অদূরে বনানীর দুই নম্বর সড়কে ছিলেন আজ বড় একটি অপারেশনে সাকসেসফুল হলাম শেষ করে তাকে যমুনা নদীতে ফেলে দিয়ে এসেছি গণভবনের ডেকে সন্তানদের মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিয়ে শেখ হাসিনা বলেন অভ্যন্তরীণ রাজনৈতিক বিরোধের জেরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্দেশেই ইলিয়াসকে অপহরণ করা হয়েছে